জগৎ সংসারের প্রতিপালক শ্রীবিষ্ণুর অবতার মনমোহন শ্রীকৃষ্ণ। তার মোহনীয় রূপে বিমুগ্ধ হত সমগ্র ব্রজবাসী। ঘন কৃষ্ণবর্ণ মেঘের মতো তার চেহারা, লালচে ঠোঁটে সবসময় যেন একটা দুষ্টু বাঁকা হাসি লেগেই আছে। উজ্জ্বল দীপ্তিতে উদ্ভাসিত তার নয়ন, মুখমণ্ডলের চারপাশে বিন্যস্ত গভীর কালো কোঁকড়ানো কেশের বাহার, তার শরীরে ভূষিত পীতবর্ণ বসন এবং বক্ষমাঝে শোভা পায় শক্তিশালী কৌস্তভরত্ন। শ্রীকৃষ্ণের এই রূপবর্ণনার চুম্বক অংশ হল তার মাথায় শোভা পাওয়া ময়ূরের পালকটি। এর কারণেই ভগবান শ্রীকৃষ্ণকে বলা হয় মোর মূর্তিধারী। বেশিরভাগ ভক্তের কাছে ময়ূরের এই পালক প্রায় ততটাই প্রতীকী বা দর্শনীয় যতটা ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং। শ্রদ্ধার সাথে ভক্তেরা তাই শ্রীকৃষ্ণকে মর্মমুকুটধারী বলেও সম্বোধন করে থাকেন। কিন্তু জানেন কি, কি কারণে ব্রজের গোপাল অন্য সবকিছু ছেড়ে ময়ূরের পালককে তার মুকুটে স্থান দিয়েছিলেন? বস্তুত এ এক আনন্দময় আখ্যান। আসুন আজ আমরা এই আখ্যান শ্রবণ করে কৃষ্ণ জ্ঞানে সমৃদ্ধ হই। তখন বালক গোপাল বৃন্দাবনের রাখাল রাজা। একদিন বিকেলে তিনি গোবর্ধন পর্বতের পাদদেশে সঙ্গীদের নিয়ে হাজির হলেন গোচারণে। কিছুক্ষণের মধ্যে তার সঙ্গীরা তথা বলরাম, সুবল, সুধাম প্রভৃতিরা বৃক্ষের কোমল ছায়ায় আচ্ছন্ন হয়ে ঘুমিয়ে পড়লেন। নটখট গোপাল পরিকল্পনা করলেন তাদের নিদ্রাভঙ্গ করার, সেই সাথে ঘুমন্ত গাভীদেরও। এবার কৃষ্ণ তার ঠোঁটের অমৃত বাঁশিতে ঢাললেন। গম্ভীর অথচ ধীর ছন্দযুক্ত এক সুমধুর রাগ বাঁশি থেকে নির্গত হতে লাগল। এই বিস্ময়কর তরঙ্গ গোবর্ধন পর্বতের আশপাশের সমস্ত ময়ূরকে মোহিত করে তুলল। তাদের হৃদয় খুশিতে গাইতে আরম্ভ করল এবং তাদের নিজস্ব সঙ্গীতে আকাশ বাতাস পরিপূর্ণ করে তুলল। মোহনবাঁশি হতে নির্গত এই অনুনাদিত শব্দতরঙ্গ ময়ূরদের নৃত্য করতে উৎসাহিত করল। কৃষ্ণ, যিনি সমস্ত শিল্পকলার উৎস, তাদের নৃত্যে খুশি হলেন এবং তাদের দিকে মৃদু হেসে উৎসাহিত করলেন। তারাও আনন্দে চিৎকার করে উঠল এবং তা সমস্ত পর্বতে প্রতিধ্বনিত হতে লাগল। একসময় তাদের ধ্বনি প্রতিধ্বনি প্রভেদশূন্য হয়ে গেল এবং তারা উত্তেজনায় তাদের পাখা ঝাপটিয়ে লাফাতে লাগল। যখন ময়ূরেরা নৃত্য করছিল, তখন ময়ূরের রাজা শ্রীকৃষ্ণের চরণ কমলের নিকট এগিয়ে গেল এবং তার পবিত্র চরণ স্পর্শ করে একটা শব্দ করল। কৃষ্ণ বুঝলেন এটা ময়ূরের রাজার ধন্যবাদ জ্ঞাপন এবং অনুরোধ, যাতে তিনিও তাদের সাথে নৃত্য গীতে রত হন। শ্রীকৃষ্ণ নৃত্যের এই আমন্ত্রণ স্বীকার করলেন এবং তাদের মাঝে গিয়ে দাঁড়ালেন। ময়ূরদের মতো তিনিও নৃত্য শুরু করলেন। ধীরে ধীরে লয় বাড়ালেন এবং ময়ূরেরাও তাদের পদসঞ্চালনার সাথে তার তাল মেলাতে লাগল। শ্রীকৃষ্ণ তাদের সাথে নৃত্য করায় তাদেরও পরম সুখ বহুগুণ বৃদ্ধি পেল।
এত অভিভূতকারী ছিল এই অনুভূতি যে কয়েকটা ময়ূর মূর্ছিতও হয়ে পড়ল। গোবর্ধন পর্বতের সমস্ত পশু এবং রাখালগণ জাদুমুগ্ধ হয়ে দাঁড়িয়ে রইল। তারা যেন শ্রীকৃষ্ণের নৃত্যের দৃশ্য থেকে চোখ সরাতে অসমর্থ হয়ে পড়েছেন। শ্রীকৃষ্ণের বাঁশিও তার প্রভুর ব্যতিক্রমী ক্রিয়াকাণ্ড দেখে নিজেই গাইতে শুরু করল। গোবর্ধন পর্বতের চূড়া, স্বর্গ, এমনকি পাতাল লোক থেকেও দৃশ্যমান ছিল এই চমৎকার দৃশ্য। অনেকক্ষণ ধরে নৃত্য করে ক্লান্ত ময়ূরদল নৃত্য থামাল। এরপর শ্রীকৃষ্ণ নিজের লয় ও ছন্দে নৃত্য শুরু করলেন। কয়েকদিন পর যখন তিনি থামলেন, চারিদিকে এক মনোরম নিস্তব্ধতা বিরাজমান হল। ময়ূরের রাজা খুব বিনয়ের সাথে কৃষ্ণের কাছে গিয়ে শ্রদ্ধায় মাথা নত করে বলল, আপনি আমাদের এক আনন্দপূর্ণ উৎসব উপহার দিয়েছেন, যে জন্য আমরা আপনার নিকট চিরকাল কৃতজ্ঞ থাকব। আমাদের কর্তব্য আমরা আপনাকে গুরুদক্ষিণা দিই। তাই আমি অনুরোধ করছি, আপনি আমাদের একমাত্র সম্পদ আমাদের পালক গ্রহণ করুন এবং এটা আপনার মুকুটে সজ্জা হিসেবে পরিধান করুন। এরপর পরমানন্দের অশ্রু বিসর্জন করে রাজা অনেকগুলো স্বর্গীয় পালক ত্যাগ করলেন। প্রার্থনা করলেন যদি এই পালক তিনি শিরোভূষণ করেন। মঞ্জুর হল প্রার্থনা। শ্রীকৃষ্ণ মুকুটে স্থান দিলেন ময়ূরপুচ্ছ বা শিখি পাখাকে। তিনি হলেন শিখিধারী শ্রীকৃষ্ণ। সেই থেকেই তার মস্তকে শোভা পায় ময়ূরের পালক। বলা হয় প্রাথমিক সাতটি রঙের সবকটাই উপস্থিত থাকে ময়ূরের পেখমে। তাই মানা হয় শ্রীকৃষ্ণ এটি পরিধান করে জীবনের সব রং ধারণ করার প্রতীক হন। অন্যভাবে বলা হয় এই সাতটি রং সৃজনেরও প্রতীক। ভগবান শ্রীকৃষ্ণ সারা বিশ্বকে ধারণ করে আছেন। তার সেই অপার লীলা ও মহিমায় আমরাও আচ্ছন্ন। তার নানান রূপ, নানান দর্শন ও ব্যক্তিত্ব আমাদেরকে মোহিত করে রাখে এবং শ্যামের মুকুটে সেই সাতরঙা ময়ূরপুচ্ছে লেখা থাকে শ্রী রাধিকার নাম। দ্বিতীয় মতবাদটি হল শ্রীরামকে ঘিরে। ত্রেতা যুগে ভগবান শ্রীরাম এই পৃথিবীতে পদার্পণ করেন। প্রচলিত আছে যে একবার শ্রীরাম ভ্রমণে বেরিয়েছিলেন। এ সময় একদল ময়ূর তাদের পেখম দিয়ে তার চলার পথটি পরিষ্কার করে দেয়। ভগবান শ্রীরাম তাদের এই নিঃস্বার্থতা ও নিষ্ঠার নিদর্শনে খুবই প্রসন্ন হন। তখন তিনি কথা দিয়ে যান যে দ্বাপর যুগে তিনি আবার আবির্ভূত হবেন এবং তখন ময়ূরদের প্রতি সম্মান জানাতে এই পালক তিনি মাথায় ধারণ করবেন। তাই যখন তিনি শ্রীকৃষ্ণরূপে ধরায় আবির্ভূত হন, তখন নিজের দেওয়া পূর্বযুগের কথার সম্মান রাখতে তিনি নিজের মাথায় ময়ূরের পালক ধারণ করেন। তৃতীয় মতবাদ অনুসারে ভগবান বিষ্ণুকে দেবী পার্বতীর ভাই হিসেবে মানা হয়। লোককথা অনুযায়ী বিষ্ণু বিয়ের সম্পর্কে দেবী পার্বতীকে দান করেন মহাদেবকে। তাই এদিক থেকে দেখতে গেলে ভগবান শ্রীকৃষ্ণ কার্তিকের মামা হন। শ্রীমান কার্তিকের বাহন হল ময়ূর। তাই মানা হয় যে ভগবান শ্রীকৃষ্ণ ময়ূরের পেখম নিজের মাথায় সাজান, যাতে কার্তিক, যিনি আবার যুদ্ধেরও দেবতা, তার সমস্ত প্রয়াস যেন সার্থক হয়।
এছাড়াও আরও একটি মতবাদ প্রচলিত শ্রীকৃষ্ণের ময়ূর পেখম পরিধান নিয়ে, আর সেটি ঘটেছিল ভগবান শ্রীকৃষ্ণ বৃন্দাবন লীলা সমাপ্ত করে মথুরায় প্রত্যাবর্তন করার সময়। এ সময় শ্রীরাধিকা সহ বৃন্দাবনের সবাই শ্রীকৃষ্ণকে বৃন্দাবন ত্যাগ করতে বাধা দেন। তাই শ্রীকৃষ্ণ লীলার ছলে সাপের রূপ ধরে যমুনা পার হচ্ছিলেন। তখনই রাধারানী কৃষ্ণের ছল বুঝতে পারেন, তাই তিনিও ময়ূর সেজে কৃষ্ণের মাথায় কামড়ে ধরেন। তখন কৃষ্ণ বললেন, ও রাধে, আমি তোমার ভক্তি ও প্রেমের কাছে হেরে গিয়েছি, কিন্তু আমার মথুরায় প্রত্যাবর্তন অবশ্যম্ভাবী। তাই আমি তোমাকে একটি বর দিতে চাই, আর তা হলো তুমি আমার মাথায় এই ময়ূরের পাখা হয়েই রয়ে যাবে, এবং যেহেতু তুমি আমার হ্লাদিনী শক্তি, সেহেতু আমি এখন থেকে চিরকাল আমার বাম পাশে ময়ূরের পেখম ধারণ করব। সেই থেকেই ময়ূররূপী রাধারানী শ্রীকৃষ্ণের মাথার বাম পাশে স্থান পান। তবে প্রকৃত ঘটনা যাই হোক না কেন, শ্রীকৃষ্ণের বাঁশি, ধেনু, ত্রিভঙ্গ শরীর ও সুদর্শন চক্রের মতো তার মাথার ময়ূর পেখমটাও আমাদের কাছে এক অনিন্দ্য সুন্দর অনুষঙ্গ, যাকে ছাড়া আমরা জগতের প্রতিপালক ভগবান শ্রীকৃষ্ণকে কল্পনাও করতে পারি না।
কেমন লাগলো আমাদের আজকের আয়োজন? ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।